মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিসকেন মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিসকেন হে মাজারেতে বৈশ তোরা গাজা টানিস তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া আবার তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লঙ্গটা বাবা অসুর জমাইয়া কাম করিস কেন হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন হে লুঙ্গি কইলা অসুর জমাই করি আমি দেন মাজারতে ওই শতরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার এই কি উপহার ভাঙ্গিত রামাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা রাধেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন বইসা তুরা গাজা টানিস কেন তোবা গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে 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 দেন